বাংলাদেশ জাতীয় পেস বোলিং ইউনিটের অন্যতম ভরসার নাম মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানকে নিয়ে আজকে কিছু কথা বলবো। ইতিমধ্যে আপনারা অনেকেই শুনেছেন যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের পেস বোলিং ডিপার্টমেন্টের অন্যতম ভরসার নাম হলো মুস্তাফিজ। মুস্তাফিজকে আইপিএলে তার সাবেক দল দিল্লি ক্যাপিটালস তাকে রিটার্ন করেছেন, অর্থাৎ মুস্তাফিজকে ছয় কোটি রুপি দিয়ে আইপিএলে তার সাবেক দল দিল্লি ক্যাপিটালস রিটার্ন করেছেন। আসলে বিষয়টা আসলে বাংলাদেশি সমর্থকদের কাছে খুব ভালোই লাগবে। ভালো লাগার একটা অন্যতম কারণ আছে, কারণ এই মুস্তাফিজ যে কতটা ভয়ঙ্কর এটা দিল্লি ক্যাপিটালস কিন্তু পরে বুঝতে পেরেছেন। কারণ এই মুস্তাফিজুর রহমান যখন দুই হাজার ষোলো সালে আইপিএলে প্রথমবারের মতো খেলছিলেন, তখন হয়তো অনেকেই জানেন যে অ্যান্ড্রু রাসেলকে কিভাবে বোল্ড করেছিলেন, এগুলো সবারই জানা। কিন্তু কথা হলো যে সর্বোপরি সর্বোপরি ভালো লাগার বিষয় হলো যে মুস্তাফিজুর রহমানকে আনাপত্তিপত্র দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড, অর্থাৎ তাকে খেলার জন্য অনুমতি দিয়েছেন। খুব সম্ভবত তিন ম্যাচের হয়তো দুটি ম্যাচ তিনি খেলতে পারেন। হয়তো অনেকেই জানেন যে এই মুস্তাফিজ কিন্তু নিলামে তার ভিত্তিমূল্য ছিল মাত্র দু কোটি রুপি। তখন কিন্তু দু কোটি রুপি দিয়ে কেউ তাকে দলে বিরায়নি, অর্থাৎ কোনো দল আগ্রহ প্রকাশ করেনি। পরবর্তীতে কি হলো, পরবর্তীতে যখন Indian Premier League Bharat Pakistan যুদ্ধের কারণে বন্ধ হয়ে গেল, তখন অনেক প্লেয়ার দেশে চলে গেছেন বা ভয়ে আর তারা খেলতে চাচ্ছেন না। পরবর্তীতে তারা, আমি বলবো দিল্লি ক্যাপিটাল যথেষ্ট ভালো সিদ্ধান্ত নিয়েছেন। ভালো সিদ্ধান্ত নেওয়ার যথেষ্ট কারণ রয়েছেন। দিল্লি ক্যাপিটালস যে মোস্তাফিজুর রহমানকে দলে বেরিয়েছেন, মোস্তাফিজুর কতটা ভয়ানক ব্যাটসম্যান, মোস্তাফিজুর রহমান কতটা ভয়ানক বলা এটা হয়তো অনেকেই জানেন অথবা অনেকেই জানেন না। যারা ক্রিকেট খেলা দেখেন তারা অনেকেই জানেন। দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজকে দলে বেরিয়েছেন, বাংলাদেশি সমর্থকরা সবাই খুশি। আসলে এই বিষয়টা যে অনেকেই খুশি, আমিও খুশি সেই সাথে যে মোস্তাফিজুর রহমানকে দলে বেরিয়েছেন। কিন্তু ভারতের কিছু উগ্র সমর্থক, ভারতের কিছু উগ্র সমর্থক দর্শক তারা কি করলো, তারা বলতেছেন মুস্তাফিজুর রহমানকে যে দলে বেরিয়েছেন তারা দিল্লি ক্যাপিটালসকে এখন বয়কট করার বয়কটের ঘোষণা দিয়েছেন। তারা দিল্লি ক্যাপিটালসকে বয়কটের ঘোষণা দিয়েছেন। মুস্তাফিজুর রহমানকে যে দলে বেরিয়েছেন দিল্লি ক্যাপিটালস দলে বেরোনোর কারণে তারা দিল্লি ক্যাপিটালসকে বয়কট ঘোষণা করেছেন। দিল্লি ক্যাপিটালস তারা সরাসরি জানিয়ে দিয়েছেন যে তাদের পেস ডিপার্টমেন্টের শক্তি বাড়ানোর জন্য মুস্তাফিজুর রহমানকে তারা সরাসরি পরবর্তীতে দলে বেরিয়েছেন। মুস্তাফিজুর রহমানকে ছয় কোটি রুপি দিয়ে দলে বেরিয়েছেন। তো সম্ভবত আঠারো তারিখ দিল্লি ক্যাপিটালসের ম্যাচ রয়েছেন। তো মুস্তাফিজকে নিলামে কিন্তু তার মাত্র দু কোটি রুপি ছিল, তখন কিন্তু কোনো দল তাকে কেনার জন্য আগ্রহ দেখায়নি। পরবর্তীতে পরবর্তীতে যখন ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হলো তখন কিন্তু মুস্তাফিজুর রহমানকে তারা এক কোটি দুই কোটি নয়, ছয় কোটি রুপি দিয়ে দলে ভিড়িয়েছেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে খেলার জন্য অনুমতি দিয়েছেন। মুস্তাফিজুর রহমান এখন বর্তমানে দুবাইতে রয়েছেন। তিনি হয়তো কালকের কালকে সম্ভবত বাংলাদেশের একটা ম্যাচ রয়েছেন, ম্যাচটা খেলে টি টোয়েন্টি ম্যাচ খেলে পরবর্তীতে দিল্লি ক্যাপিটালসের যোগ দিবেন মুস্তাফিজুর রহমান। এদিকে সাকিব আল হাসান তিনিও বিসিবি বিসিবির কাছে আবেদন করেছেন। তিনি পাকিস্তান থেকে পাকিস্তান পিএসএল এর লাহোর কালান্দার্স, অর্থাৎ লাহোর দলে তো বাংলাদেশের দুজন একজন খেলোয়াড় রয়েছেন রিশাদ হোসেন, এবং বাংলাদেশ থেকে আরও একজন লাহোর কালান্দার্সে খুব তাড়াতাড়ি যোগ দিবেন। অল্প সময়ের ভিতরে সাকিব আল হাসান অনুমতি পেয়েছেন, তিনিও লাহোর কালান্দার্সের হয়ে খেলবেন। তো ভালো লাগার বিষয় হলো যে মুস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালসে যোগ দিবেন এবং আশা করব মুস্তাফিজুর রহমানের ম্যাচগুলো ম্যাচ যে তিনটি ম্যাচ যদিও বাকি আছে দিল্লি ক্যাপিটালসের, সম্ভবত মুস্তাফিজুর রহমান একটি ম্যাচ মিস করবেন, দুটি ম্যাচে তাকে একাদশে দেখা যাবে। তো দু কোটি রুপির একজন খেলোয়াড়কে পরবর্তীতে ছয় কোটি রুপি দিয়ে, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় বাংলাদেশি টাকায় প্রায় হিসাব করলে প্রায় নয় কোটি রুপি, নয় কোটি টাকা বাংলাদেশি টাকা হিসাব করলে প্রায় নয় কোটি টাকা দিয়ে তাকে দলে বেরিয়েছেন। তো ভালো লাগার বিষয় এটা যে বাংলাদেশি একজন খেলোয়াড় আইপিএলে খেলবেন, কিন্তু এটা কিছু দর্শক কিন্তু এই বিষয়টা মেনে নিতে পারে নাই। অর্থাৎ পাকিস্তান অর্থাৎ ভারতের কিছু দর্শক এটা মেনে নিতে পারে না। তারা বলতেছেন যে বাংলাদেশের সাথে ভারতের সাথে একটা রাজনৈতিক বিষয় নিয়ে তারা টানাপোড়েন চলতেছে বা একটা সমস্যা চলতেছে, এই মুহূর্তে কেন মুস্তাফিজকে আইপিএলে দলে নিল? দলে নেওয়ার জন্য তারা আইপিএল আইপিএল এর আইপিএল এ যে দিল্লি ক্যাপিটালসকে বয়কটের ঘোষণা করেছেন। আসলে দিল্লি ক্যাপিটালস তারা হিসাব করে মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছে, কারণ মুস্তাফিজুর রহমান যে কতটা ভয়ানক একজন বলার তা বারবার প্রমাণ করেছেন আইপিএলে। তো উচিত ছিল মুস্তাফিজুর রহমান শুরু থেকেই দল পাওয়া, কিন্তু যে কারণে যে কোনো কারণে দল পায় না, কিন্তু পরবর্তীতে মাত্র দুটি ম্যাচ খেলে তিনি প্রায় ছয় কোটি রুপি পাবেন। এই হিসাব করে বিসিবি বাংলাদেশ ক্রিকেট বোর্ডও তাকে অনুমতি দিয়েছেন খেলার জন্য। তো সর্বোপরি কথা হলো যে আমাদেরও ভালো লাগে যে বাংলাদেশ থেকে একজন খেলোয়াড় ইন্ডিয়া ইন্ডিয়ার মতো একটা লিগে চান্স পেয়েছেন, এটা অনেক ভালো লাগার। সাকিব আল হাসান এর আগে অনেক বছর খেলেছেন, কলকাতায় খেলেছেন, সানরাইজার হায়দ্রাবাদে খেলেছেন, বিভিন্ন খেলেছেন। এর আগে লিটন কুমার দাস চান্স পেয়েছিলেন এবং তিনি একটি ম্যাচ খেলেছিলেন কলকাতার হয়ে, তবে সে ম্যাচটি ভালো খেলতে পারেন নাই। তো সবাই বাংলাদেশ দলকে সাপোর্ট করবেন এবং মোস্তাফিজকে সাপোর্ট করবেন এবং সেই সাথে সবাই দিল্লি ক্যাপিটালসকে সাপোর্ট করবেন, কারণ দিল্লি ক্যাপিটালস তারা তারা মুস্তাফিজুর রহমানকে সুযোগ করে দিয়েছেন, মানে বাংলাদেশ থেকে একজন খেলোয়াড় তারা সুযোগ দিয়েছেন। দিল্লি ক্যাপিটালস দিল্লি ক্যাপিটালসে মুস্তাফিজ এর আগে যদিও খেলেছিলেন, কিন্তু তারপরেও ভালো লাগার বিষয় হলো যে পরবর্তীতে তাকে আইপিএলের শেষের দিকে এসে তাকে দলে বেরিয়েছেন। তো আজকে এ পর্যন্তই, আবার পরবর্তী কোনো লাইভে কথা হবে মুস্তাফিজকে নিয়ে। আল্লাহ হাফেজ।